এই হচ্ছে মানুষটা যার হাটের অপারেশন হচ্ছে ঘটনা দিচ্ছে বাড়ি ফিরছে তার উপরে হামলা হতে কিরকম মার পড়েছে থানায় নিয়ে গিয়ে পিটিয়েছে কি সে নাকি গন্ডগোলে জড়িত সে হাটের পেশেন্ট অপারেশন করে বাড়ি ফিরছে নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছে এই দেখো মারের চোটে তার অবস্থা দেখুন পুলিশের বাহাদুরি আইসি কাঁদি তার বাহাদুরি মারছে এই যে একটা গরিব নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে অসুস্থ অবস্থা তো নামাজ পড়তে যাচ্ছে তারপর হামলা দেখুন তার কিভাবে মারা হয়েছে দেখুন কিভাবে মারা হয়েছে দেখুন এই চলছে মুর্শিদাবাদ জেলায় পুলিশ মোটামুটি ভোটে নেমে গেছে আমরা নির্বাচন যে এর মধ্যে আবেদন জানাতে শুরু করব। যেখানকার পুলিশ এর মধ্যে ভোটে নেমে তৃণমূলে দালালি করা শুরু করে দিয়েছে পুলিশ প্রশাসন নেমে গেছে ভোটে কিন্তু মুর্শিদাবাদ জেলায় তার নমুনা এগুলো কাঁদি যে সে ওপেন বলছে কংগ্রেস করা যাবে না কোন লোক যদি কোনো সাহায্য চাইতে আসছে তৃণমূলের তাকে যান তবে কিছু পাবেন না পাবেন না আমি আজকে ওই গ্রামটায় যাব তিনটে থেকে চারটের মধ্যে আমরা ওই আইসির বিরুদ্ধে যতদূর আন্দোলন করার করব এই জিনিস আমরা মুর্শিদাবাদের মানতে রাজি না কংগ্রেসকে যেন কেউ মনে না করে মুর্শিদাবাদের পুলিশ যে কংগ্রেস বলে কিছু নাই মুর্শিদাবাদে ভুল করবেন আমরা আন্দোলন করতে জানি কি জানি না আগামী দিনে প্রমাণ পাবেন আপনারা আমরা নির্বাচন কমিশনের যাব নির্বাচন এখন এসআইআর চলছে নির্বাচনের প্রক্রিয়া চলছে তার মধ্যে এই ধরনের হামলা অত্যাচার করার মধ্য দিয়ে এসআইআর প্রক্রিয়াটাকে ভেঙে দিচ্ছে করেছে পুলিশ আইন অমান্য করলো হাইকোর্টের অর্ডারকে অগ্রাহ্য করে তৃণমূলের দালালি করে জমি দখল করতে হচ্ছে কে পুলিশ যার জমি উপর হামলা করছে পুলিশ আর সেখানে এসআইআর কাজ বন্ধ হয়ে গেছে সাতষট্টি থেকে আশি জনকে ধানের লগায় ভরে দিয়েছে নন বেলেমেন্ট সেকশনে কেস দিয়ে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী আপনি কারদের পক্ষে আপনি নিজে ঠিক করুন এই মুর্শিদাবাদ জেলার মানুষ শিক্ষা দেবে আগামী দিনে তৃণমূলকে আমি একথা ভবিষ্যৎবাণী করে দিলাম দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়